আপনার Not Pixel অ্যাকাউন্টে যদি 1 লক্ষ PX না থাকে তাহলে কি আপনি পেমেন্ট পাবেন নাকি পেমেন্ট পাবেন না, আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন নাকি not eligible হবেন, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। কারণ তারা লাস্ট একটা আপডেটে সবাইকে কনফিউশন তৈরি করে দিছে। তারা কিন্তু এইখানে বলছে যে 1 লক্ষ PX যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি কোনো এয়ারড্রপ পাবেন না। বাট এটা কোন এয়ারড্রপের কথা বলা হয়েছে এটা কিন্তু অনেকেই জানেন না এবং অনেকেই এটা না জেনে আপনারা এখানে কাজ করা বন্ধ করে দিয়েছেন বা এইখান থেকে অনেকেই কনফিউশন তৈরি হয়েছে অনেকের মনে। তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন যে এইটা কোন এয়ারড্রপের কথা বলা হয়েছে, এটা কি আমাদের মেইন এয়ারড্রপের কথা বলা হয়েছে নাকি অন্য কোনো একটা এয়ারড্রপের কথা বলা হয়েছে। আপনি এই ভিডিওটা দেখলে সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। বর্তমান সময়ে টেলিগ্রাম প্রজেক্টগুলো থেকে ভালো কোনো পেমেন্ট না পাওয়ায় অনেকেই হতাশ হয়ে পড়ছে এবং তাদের লাস্ট আশা ছিল এই Not Pixel, কারণ Not Pixel not কয়েনেরই একটা প্রজেক্ট। যেহেতু not coin থেকে আমরা এর আগে ভালো একটা পেমেন্ট পাইছি বা ভালো একটা প্রফিট পাইছি, সেই অনুযায়ী এই Not Pixel থেকে অনেকের আশা ছিল ভালো একটা পেমেন্ট এখান থেকেও আমরা পাবো। কিন্তু এই আপডেটটা দেখার পর অনেকের মন ভেঙে গেছে এবং অনেকে এখানে কাজ করা বাদ দিছে। তো এই আপডেটটা তারা কিন্তু এই যে দেখেন নভেম্বরের 20 তারিখে দিছে এবং যখন এই আপডেটটা তারা দিছে তখন কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে এইটা নিয়ে বিস্তারিত জানিয়ে দিছিলাম। আর দেখেন এই যে আপডেটটা, এটা তারা এখানে কি বলছে ফার্স্টে আমি আপনাদেরকে একটু দেখাবো, তাহলে আপনারা বিস্তারিত বুঝবেন যে এটা মূলত কোন এয়ারড্রপের জন্য তারা বলছে। ফার্স্টে আপনি যদি একটু লক্ষ্য করেন এইখানে দেখতে পারবেন যে টপ 1 মিলিয়ন প্লেয়ার্স রুলস, মানে কি শুধুমাত্র টপ 1 মিলিয়ন ইউজার। তো আপনি একটু যদি এখানে ভাবেন তাহলে আপনি বুঝবেন যে Not Pixel কি শুধুমাত্র 1 মিলিয়ন ইউজার কাজ করে, এটা কিন্তু মোটেও না। কারণ আপনারা যদি দেখেন যে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেইখানে কিন্তু মানে 9 মিলিয়ন অলরেডি সাবস্ক্রাইবার আছে এবং তাদের যেই আপনার বটটা আছে সেইখানে পার মান্থ ইউজার আছে 21 মিলিয়নের মতো। তাহলে ভাই এখানে 1 মিলিয়নের মানে সুদটা কোন জায়গা থেকে আসতেছে, এই কথাটাই বা কোন জায়গা থেকে উঠতেছে, আপনি যদি এইটা একটু দেখেন তাহলে আপনি একদম স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবেন। এইটা কিন্তু তারা মেইন এয়ারড্রপের জন্য মোটেও বলতেছে না। যদি মেইন এয়ারড্রপের জন্য বলতো তাহলে কিন্তু এখানে টপ 1 মিলিয়ন ইউজার তারা বলতো না, আর এটা টপ 1 মিলিয়ন প্লেয়ার্স রুলস এটা কিন্তু কখনোই বলতো না যদি মেইন এয়ারড্রপ থাকতো। এখানে যদি নিচে দেখেন তারা মূলত এই আপডেটটা কি দিছে, এখানে তারা বলতেছে যে আপনার যদি এখান থেকে যদি আপনার অ্যাকাউন্টে যদি মানে 1 লক্ষ PX না থাকে তাহলে আপনি এই PX এয়ারড্রপের জন্য not eligible বা আপনি পেমেন্ট পাবেন না, মানে PX airdrop পাবেন না। কিন্তু এটা কোন এয়ারড্রপ তারা কিন্তু এটা ক্লিয়ার করে নাই, যার কারণে অনেকে কনফিউশনে পড়ে গেছেন। ওকে, তো আমি আপনাদেরকে এই কনফিউশনটাই মূলত এখানে দূর করার চেষ্টা করব। দেখেন তারা এখানে আরো বলছে যে এইখানে যদি আপনার মানে 1 লক্ষ না থাকে তাহলে আপনার ওই PX গুলা তারা কেটে নিবে বা পুড়িয়ে ফেলবে, এরকমটাই তারা বলছে। কিন্তু তারা নিচেই আরো বলছে, এখানে দেখেন যদি আপনার অ্যাকাউন্টে 1 লক্ষ PX না থাকে সমস্যা নেই। ওকে, তারা বলতেছে তাদের এখানে যে গেমসটা লঞ্চ করবে সেটা হচ্ছে তারা একটা ব্যাটেল গেম লঞ্চ করবে, যেখানে হচ্ছে আপনি খুব শীঘ্রই 1 লক্ষ করতে পারবেন, মানে 1 লক্ষ PX করতে পারবেন, মানে এখান থেকে বেশি পরিমাণ PX কয়েনটা আর্নিং করতে পারবেন, তারা কিন্তু এটাই বলতেছে। তো এবার আসেন মেইন পয়েন্টে। ওকে, এইটা মানে কিসের পোস্ট করা হয়েছে। এটা কিন্তু তারা বলতেছে যে তাদের একটা গেম লঞ্চ করবে, ব্যাটেল গেম তারা লঞ্চ করবে, এটা কিন্তু সেইটারই মূলত আপডেট। এখানে যদি তাদের যে ব্যানারটা আছে, এই ব্যানারটা আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, আপনি এইখান থেকে ক্লিয়ার হবেন। এই ব্যানারটা একটু লক্ষ্য করেন, এই ব্যানারটা কিসের? এটা নিশ্চয়ই কোনো একটা গেমিং ব্যানার দেখা যাচ্ছে। এখানে একটা টপি আছে এবং এখানে প্লেয়ার্স আছে। আপনি যদি এইটা একটু দেখেন ভালো করে একদম স্পষ্টভাবে বুঝতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনার এই যে দেখেন গেমসের কথাই কিন্তু বলা হচ্ছে। তো এবার আপনি এটা ভাবেন, মনে করেন যে এখানে তাদের যে গেমসটা লঞ্চ করবে, এইখানেও কিন্তু তারা একটা রেওয়ার্ড পুল রাখবে, মানে এখানে পিএক্স টোকেনের একটা এয়ারড্রপ দিবে আলাদাভাবে, বা এখানে একটা রেওয়ার্ড পুল তারা রাখবে। ধরেন যে এখানে 10 মিলিয়ন পিক্স টোকেনের একটা রেওয়ার্ড পুল দিচ্ছে তারা। তো এইখানে মনে করেন যে এখানে অনেকেই হয়তো জয়েন করবে, মনে করেন যে এখানে জয়েন করে গেমস খেলে যারা র্যাঙ্কিং এর দিকে থাকবে, মানে টপ 1 মিলিয়ন ইউজার মনে করেন এখানে আছে, তো টপ 1 মিলিয়নের মধ্যে মনে করেন আপনিও চলে গেছেন, বাট আপনার অ্যাকাউন্টের মধ্যে 1 লক্ষ পিএক্স নাই, তাহলে কিন্তু আপনি ওই টপ 1 মিলিয়নের মধ্যে থাকা সত্ত্বেও কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, মানে ওই এয়ারড্রপের জন্যই, বুঝতে পারছেন? মানে গেমসের মধ্যে যে এয়ারড্রপটা থাকবে ওই এয়ারড্রপের জন্যই আপনি not eligible হবেন। তারা কিন্তু এই বিষয়টাই মূলত এখানে বলতে চাইছে, বাট এটা তারা বিস্তারিত বলে নাই, যার কারণে আমাদের অনেকেই কনফিউশন তৈরি হয়েছে। তারা কিন্তু মূলত এটাই বলতে চাচ্ছে, বুঝতে পারছেন? তো যদি আপনার ওইখানে 1 মিলিয়ন না, মানে 1 লক্ষ পিএক্স না থাকে, তাহলে শুধুমাত্র ওই গেমসের মধ্যে এয়ারড্রপের জন্য আপনি not eligible হবেন, বা আপনার ওইখানের পিএক্সগুলো তারা পুড়িয়ে দিবে। তারা সেইটাই কিন্তু বলতে চাইছে। আপনার যে এটা মেইন এয়ারড্রপের জন্য বলবে, এটা কিন্তু তারা কখনোই বলে নাই। তারা দেখেন নিচে কিন্তু আরো বলছে, এখানে দেখেন এই যে এভরি রাউন্ড ইউজার, মানে আপনি যদি এখান থেকে যদি মানে টপের মধ্যে থাকেন, তাহলে কিন্তু এখান থেকে বিগ পিএক্স রেওয়ার্ড পাবেন, বুঝতে পারছেন? মানে এই যে দেখেন, এই যে তারা কিন্তু বলতেছে যে আপনার এই যে গেমস খেলে যদি আপনি টপ ইউজারের মধ্যে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা পিএক্স রেওয়ার্ড পাবেন, যেটা কিন্তু আগেই বলছি যে তাদের ওই গেমসের মধ্যে কিন্তু একটা রেওয়ার্ড পুল তারা রাখবে, পিক্স টোকেনের রেওয়ার্ড পুল রাখবে বা এয়ারড্রপ দিবে আলাদাভাবে। এটা কিন্তু ওই এয়ারড্রপের কথাই তারা বলতেছে। তো এবার কিন্তু ভাই আপনারা অনেকেই ক্লিয়ার হয়ে গেছেন যে এটা কিন্তু মেইন এয়ারড্রপ না। মেইন এয়ারড্রপ যদি তারা বলতো তাহলে এখানে 1 মিলিয়ন ফার্স্টে বলতো না, তাদের এই গেমিং মানে যেই ব্যানারটা এটাও কিন্তু তারা থাকতো না। এই বিষয়টা কিন্তু আমাদের এইখান থেকে বোঝার অনেকের ভুল ছিল, যার কারণে অনেকেই হচ্ছে মানে অনেকের মন টন ভেঙে গেছে আর কি। আর এইখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা হচ্ছে দেখেন অনেকের অ্যাকাউন্টে তারা ব্যান করে দিবে, প্রায় হচ্ছে 5 মিলিয়ন অ্যাকাউন্টের মধ্যে তারা ব্যান করে দিবে। কারণ এই অ্যাকাউন্টগুলোতে তারা মানে লক্ষ্য করছে যে তারা হচ্ছে সিটিং করছে বা তারা ফেক বা স্ক্যামিং করছে, এরকম কিছু মানে বট তারা ধরতে পারছে। দেখেন সেটা হচ্ছে 5 মিলিয়নের মতো। তারা এখানে দেখেন বলছে যে আবার এটা অনেকে ভয় পান না যে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে কিনা। দেখেন যারা হচ্ছে এই যে বট টট ব্যবহার করে, মানে বিভিন্ন রকম বট আছে, যেই বটগুলো ব্যবহার করে এখানে বেশি পরিমাণ পিএক্স আর্নিং করার জন্য চেষ্টা করছে, এরকম হচ্ছে 5 মিলিয়ন মতো অ্যাকাউন্ট ধরা পড়ছে আর কি, যে অ্যাকাউন্টগুলো তারা মূলত ব্যান করে দিবে এবং কোনো এয়ারড্রপ পাবে না। স্পষ্ট করে তারা বলে দিছে এই অ্যাকাউন্টগুলো কোনো এয়ারড্রপই পাবে না, স্পষ্ট করে বলছে। এবং ওই অ্যাকাউন্টের যেই পিএক্সগুলো আছে ওই পিএক্সগুলো তারা কি করবে সেটার জন্য তারা একটা ফুল দিছিল। তো অনেকেই বলতেছে যে এটা হচ্ছে মানে গিভে করে দেওয়ার জন্য যারা হচ্ছে রিয়েল ইউজার আছে অ্যাক্টিভ রিয়েল ইউজার যারা আছে তাদেরকে ডিস্ট্রিবিউশন করে দেওয়ার জন্য, মানে এখানে তারা ফুলটা দিছিল এবং সেখানে কিন্তু তারা বেশি ভোট পাইছে আর কি। ওকে, এটাই মূলত কিন্তু ছিল এখানে মেইন আপডেটটা। তো এখানে মূলত ভয় পাওয়ার যে কিছু নাই যে আপনার এইখান থেকে 1 লক্ষ নাই যে আপনি এয়ারড্রপে not eligible হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আর সেই গেমসটা যদি আপনি এইখানেও আসেন তাহলে আপনি এইখানে বিস্তারিত দেখতে পারবেন যে তাদের এখানে যে আপনার এইখান থেকে বেশি পরিমাণ তাদের যে গেমসটা আসবে, যে ব্যাটেল গেমসটা আসবে, সেইখান থেকে আপনি গোল্ডেন পিক্সেল মানে এখান থেকে বেশি পরিমাণ আপনি পিএক্স আর্নিং করতে পারবেন। কিন্তু আমাদের এইখান থেকে মেইন আরেকটা এয়ারড্রপ তারা দিবে, সেটা হচ্ছে আমাদের এইখানে যে আর কি পিএক্সটা আর্নিং করতেছি এটার উপর নির্ভর করে কিন্তু নট কয়েনের মতো আলাদাভাবে আমাদেরকে এয়ারড্রপ দিবে। সেটা কিন্তু আপনার যদি 1 লক্ষ কমও থাকে তবুও কিন্তু আপনি এখান থেকে রেওয়ার্ডটা পাবেন। তবে তারা বলতেছে যে আপনি এখানে 1 লক্ষর বেশি আরও বেশি আর্নিং করতে পারবেন তাদের এই গেমসটা খেলে, বুঝতে পারছেন? যদি আপনার কম থাকে সমস্যা নাই, তাদের গেমস খেলেও কিন্তু আরও বেশি পরিমাণে আপনি পিএক্সটা আর্নিং করতে পারবেন। তারা কিন্তু এই বিষয়টাই বলতে চাচ্ছে। যাই হোক, এখানে আমি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার কি মনে হয় এটা মেইন এয়ারড্রপ নাকি তাদের এই গেমের এয়ারড্রপটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার মনে কি হয় এটা মেইন এয়ারড্রপের কথা বলছে নাকি এই যে ব্যাটেল গেমটা তারা লঞ্চ করতেছে এই গেমসের কথা বলছে, এটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনার কি মনে হয়। আর একটা ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দিব। অনেকের হচ্ছে দেখেন এইখান থেকে যখন আপনারা মানে এটাকে পয়েন্ট আর্নিং করতেছেন, অনেকের হচ্ছে এখানে ক্লিক করলে 0 0 আসতেছে, অনেকের টাস্ক আসতেছে না, এরকম অনেকের সমস্যা হচ্ছে। এটা নিয়ে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাদের এরকম সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে, আপনার এখান থেকে ক্লিক করলে এখান থেকে 0 0 আসতেছে, কোনো পয়েন্ট আসতেছে না বা পয়েন্ট উঠতেছে না, তারপর হচ্ছে কোনো টাস্ক আসতেছে না। এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন টাস্ক আসে, অনেকের টাস্ক আসতেছে না। যাদের এরকম সমস্যা হচ্ছে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট একটা ভিডিও দিয়ে আপনাদেরকে সেটা প্রবলেম সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে হচ্ছে সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছুর আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এখান দেখেন শুধু একটা দুইটা না, প্রত্যেকটা প্রজেক্টের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন এবং বিভিন্ন রকম ইউনিক অফারও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি জয়েন করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন।